সময় যে সবসময় মানুষের ভালো যায় তা একদমই নয়, খারাপও যায়। আর তবে খারাপটা যখন অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তখন তোমাকে কুসংস্কার বিশ্বাস করতেও বাধ্য করবে। আজকে আমিও এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছি, যে কিনা কোনোদিন কুসংস্কার বিশ্বাস করতো না, সে আজকে আমিও কুসংস্কার বিশ্বাস করতে বাধ্য হচ্ছি। তো হঠাৎ করে আজ এই কথা কেন বলছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আমি কনক, আর Bengali vlog with mini চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আমার হাত থেকে আজকে একটা কাচের বাটি ভেঙে পড়েছে, জানো তো। আমার বিয়ে হয়েছে প্রায় 6 বছর হয়ে গেছে। 5 বছরে আমার হাত থেকে কটা জিনিস ভেঙে পড়েছে আমার মনে নেই, তবে রিসেন্ট করে আমার হাত থেকে প্রায় সময় দেখছি কিছু না কিছু ভেঙে পড়ছে। তবে অনেকে বলে যে কাঁচের জিনিস হাত থেকে পড়ে ভাঙা নাকি খুব শুভ হয়, তবে আমার মনে হয় আমার সাজানো সংসারের ছোট একটা চামচও যদি ভেঙে পড়ে, যদিও চামচগুলো আমরা স্টিলের ব্যবহার করি, তবে সেগুলো যদি কাঁচের হয়ে থাকে সেটাও যদি ভেঙে পড়ে যায় আমার তাতে প্রচণ্ড কষ্ট হয়। সেটা কতটা শুভ আমি জানি না, তবে আমার কষ্টটা প্রচণ্ড হয়। তো আজকাল এইরকম দেখছি অনেক জিনিস আমার হাত থেকে পড়ে ভেঙে যাচ্ছে। কেন ভাঙছে, কিসের জন্য ভাঙছে কিছুই জানি না। তবে সময়টা যে আমার খুব খারাপ যাচ্ছে সেটা খুব ভালো করে বুঝতে পারছি। আজকের দিনটা ছিল আমার দাঁত তুলতে যাওয়ার দিন। এটা আমার জন্য খুব যন্ত্রণাদায়ক একটা দিন, কারণ এই দিন আমি খুব কষ্ট পেয়েছিলাম। আজকে ভিডিওটা করছি, এই ভিডিওটা শ্যুট করা আমার প্রায় 3 দিন থেকে 4 দিন আগের। তো 3 দিন আমি কোনো কথা বলতে পারিনি, তো তারপরে আজকে একটু কথা বলতে পারছি। তো সেই জন্য ভাবলাম যে চলো ভিডিওটা এডিট করা যাক, কারণ 3-4 দিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি আমি। তো আজকে আমি দাঁত তুলতে যাব, কারণ আমার মা দাঁত একটা আক্কেল দাঁত হয়েছে ও উপরের মাড়িতে, তো যেটা কিনা আমার মানে গালের মধ্যে বারবার লেগে সেটা না সেই জায়গাটা দেখছি ফুলে যাচ্ছে, আমার মাড়িটা ফুলে যাচ্ছে। তো সেই জন্য ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বললো যে দাঁতটাকে তুলে দিতে হবে, কারণ কয়েকদিন আগেই দাঁতটাকে আমি একটু খুঁচিয়েছিলাম, তো দাঁতের কিছুটা অংশ দেখেছিলাম ভেঙে গেছিলো। তো সেই ভাঙা জায়গাটা বারবার আমার গালের মধ্যে লেগে, গালের সাইডে লেগে সেটা না সেই জায়গাটা ফুলে যাচ্ছে, তো সেখান থেকে ইনফেকশান হয়ে যেতে পারে। তো সেই জন্য ডাক্তার বলেছিল তুলে দিতে হবে। কয়েকদিন আগে মেয়ে জ্বর থেকে উঠলো, তো জ্বরটা যে কী পরিমাণ জ্বর ছিল সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। 102-3-এর উপরে উঠে গেছিলো জ্বর। মিনি হওয়ার পরে হসপিটালেই একদিন ওর জ্বর এসেছিলো, তবে সেটা ওই একটা রাতেই তারপরে ঠিক হয়ে গেছিলো। তারপর থেকেই কিন্তু আজ অবধি আমি মিনির কখনও 100-র উপরে জ্বর উঠতে দেখিনি। আজকে মিনি 18 মাস হতে যায়, আজকের আগে পর্যন্ত কখনো আমি মিনির 100-র উপরে জ্বর উঠতে দেখিনি। তবে রিসেন্ট মিনির যে জ্বরটা হয়েছে সেটা 102-3-এর উপরে উঠে গেছে। সারা রাতে মিনি 6বার থেকে 7বার বমি করেছে, যে এই কষ্টটা আমি একদম নিতে পারিনি, কারণ আমার যাই হয়ে যাক না কেন মিনির এই সামান্য সামান্য জিনিসগুলো আমি একদম নিতে পারি না। আর ও বমি করলে ওর খুব কষ্ট হয়, মানে ওর নাক থেকে মুখ থেকে মানে বমিটা হতে থাকে, যেহেতু ছোটো তো ও বমি করতে জানে না, তো সেই জন্য নাক থেকে মুখ থেকে বমিটা হতে থাকে, সেটা প্রচণ্ড খুব কষ্টদায়ক আমার জন্য। এরপরে মা রয়েছে, শাশুড়ি মা বাড়িতে। মা তো সবসময় অসুস্থ, তবে এখন করে আরও এই কিছুদিন ধরে মা আরও বেশি অসুস্থ হয়ে গেছে, কারণ মিনিট থেকে এটা নাকি ভাইরাল ফিভার, বাড়িতে একজনের হলে নাকি সবার হচ্ছে। তো সেই এতে মায়েরও জ্বর এসে গেছে। আর মায়ের জ্বর আসা শুধু মিনির কারণে নয়, মা এই গরমের মধ্যে কুলারের হাওয়া খাচ্ছিল, মানে সেটা ঠান্ডা জল বরফ সব কিছু দিয়ে প্রতিদিন রাত্রে চালিয়ে দেওয়া হচ্ছিলো, নাহলে মায়ের ঘুমাতে একটু অসুবিধা হচ্ছিলো। তো যার কারণেও মায়ের ঠান্ডাটা লেগেছে। তোমাদেরকে একটা জিনিসে খুব সাবধান করতে চাই যে এই কুলারের হাওয়া খাওয়া খুব ভালো, তবে সেটা বরফ বা ঠান্ডা জল ছাড়া কিন্তু খুব ভালো, তাছাড়া কিন্তু একদমই ভালো নয়। কারণ আমরা এসির যে হাওয়াটা খাই সেটা কিন্তু হাওয়া বেরোয়, তবে কুলারে যেটা আমরা ঠান্ডা জল বা বরফ দিয়ে যে হাওয়া খাচ্ছি সেটা কিন্তু হাওয়া নয়, সেই জলের কণাগুলো মানে ছোট ছোট মানে বাষ্প হয়ে সেটাই কিন্তু আমাদের শরীরের মধ্যে এসে লাগছে। আর ডিরেক্ট যখন তুমি শরীরের দিকে মানে অ্যাঙ্গেল করে কুলারটাকে চালিয়ে রাখবে, পুরো তোমার শরীরে সেই জলের ছিটাগুলো লাগছে, তাতে করে কিন্তু বুকে কফ জমে, খুব মানে এটা খারাপ, মারাত্মক একটা ক্ষতি করে শরীরের জন্য। তো সবাইকে সাবধান করবো যে কুলারের হাওয়া প্লিজ এইভাবে খেও না। আর এই সময় বাচ্চাদেরকে একটু সাবধানে রাখো, কারণ বাচ্চাদের বড় বা ছোট যার থেকেই হোক বাচ্চাদেরকে খুব এই ভাইরাল ফিভারটা অ্যাটাক করছে। সব মিলিয়ে আমার বাড়ির পরিস্থিতিটা এতটা খারাপ হয়ে রয়েছে আজকে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমি ঠিকঠাক পার্লারে যেতে পারছি না, আমার দাঁতে যন্ত্রণা, মায়ের শরীর ভালো না। আর মায়ের শরীর তো যে শুধু ঠান্ডা লেগেছে তা নয়, মায়ের ঠান্ডা লাগা থেকে বুকে কফ জমে গিয়ে মানে একটা খুব খারাপ একটা পরিস্থিতি, মা মানে ঠিক করে মানে দম নিতে পারছে না, বুকে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এই সব রয়েছে, মানে সব মিলিয়ে না পুরো ঘেটে রয়েছি। মানে এখন আমার এমন মনে হচ্ছে যে এই যেমন দেখো ছোট ছোট জিনিস হয় না, যে তুমি যখন কোনো জিনিস নিয়ে বেশি চিন্তা করবে তোমার চোখের সামনে সেগুলোই বারবার আসে। এই এখন ফোন খুললে বা ফেসবুক খুললেই দেখতে পাই যে এখানে এলাচ রাখো, এটা ভালো হবে, তোমার বাড়িতে যারা অসুস্থ আছে ঠিক হয়ে যাবে, ওখানে লবঙ্গ রাখো, এটা দিয়ে ঘর মোছো, ওটা দিয়ে এটা করো। আমার চোখের সামনে এখন যেন এগুলোই বারবার আসছে। আর আমার মনে হচ্ছে এইগুলোকে মানি তাহলে হয়তো আমার ঘরের পরিস্থিতিটা ঠিক হয়ে যাবে। জানি না কতটা ঠিক হবে। তোমরা কি কখনো আমার মতো এরকম পরিস্থিতিতে পড়েছো? আর তোমরা কি এই জিনিসগুলোকে মেনে নিয়ে তোমাদের পরিস্থিতি কি ঠিক হয়েছে কখনো? প্লিজ আমার কমেন্ট বক্সে জানিও, তাহলে হয়তো একটু মানতে পারবো। কিন্তু কি বলো তো, মন যদি না মানে এগুলোতে তো মানে তুমি বিশ্বাস করতে পারো না। তো সেই জন্য আমারও ব্যাপারটা এরকম যে মন না মানলে কী করে বিশ্বাস করবো বলো, তো <laughs> সেই জন্য আর মানতে পারছি না। তো যাই হোক, তবুও মন যেন আজকাল কুসংস্কারের দিকে একটু বেশিই চলে যাচ্ছে আমার। কারণ আজকের আগে পর্যন্ত কেউ যদি আমায় বলতো যে এখানে এটা রাখলে জানিস তো এটা হয়, ওটা রাখলে ওটা হয়, এটা করলে ইনকাম বাড়ে, আর্থিক উন্নতি ঘটে, তাদেরকে আমি বলতাম ভাই ভগবান দুটো হাত দিয়েছে, কাজ করবি, ইনকাম করবি, তবেই তো মানে জীবনটা সুন্দর হবে। তাছাড়া এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে কিছুই হয় না। তবে আজকে আমি সেই মেয়ে, আজকে এগুলো বিশ্বাস করতে শুরু করে দিচ্ছি। জানি না কতটা বিশ্বাস করছি বা কতটা কি কার্যকারী হবে। তোমরা যদি বিশ্বাস করে থেকে তোমাদের যদি কোনো ফল পেয়ে থাকো প্লিজ আমায় কমেন্ট বক্সে জানিও। আর আজকাল কিন্তু মিনি আমার সঙ্গে সারাক্ষণ রান্নাঘরে থাকে। এই যে দেখো আমার সঙ্গে ডাল নাড়ছিল, তো নিজেই নিজের হাতে আপ্পা দিচ্ছে, একটু কোলগেট লাগিয়ে দিয়েছি, হাতের মধ্যে একটু ছ্যাঁকা খেয়ে গেছে, তো আমাকেও বলছে একটু আপ্পা দিয়ে দিয়েছে। এতটাই মানে আমার লেজ হয়েছে আজকাল, ও আমাকে ছাড়া একদম থাকতে চায় না। শরীর খারাপটা হওয়ার পর থেকেই দেখছি প্রচণ্ড পরিমাণ আমার লেজ হয়ে গেছে। রান্নাঘরে থাকলে সারাক্ষণ রান্নাঘরে আমার সামনে সামনে মানে আমার লেজের মতো ঘুরে বেড়াচ্ছে, এক সেকেন্ডের জন্য ছাড়ছে না। তো এখন ওকে মাছ ভাজবো বলে বললাম এখন অন্তত ঠাম্মির কাছে যা, না হলে কিন্তু মাছ ভাজার তেল আরও লেগে আরও হাতে ফোসকা টোসকা পড়তে পারে। আমারই সবসময় চারিদিকে ফোসকা পড়ছে, সেই জন্য ওকে ঠাম্মির কাছে একটু রেখে আসলাম। মা এই একদিন হচ্ছে মা একটু সুস্থ হয়েছে, এক দুদিন হচ্ছে। এছাড়া মাও খুব অসুস্থ, এখনও যে খুব একটা সুস্থ হয়ে উঠেছে তা নয়, তবে মিনিকে একটু রাখতে পারবে। আর আজকাল না মিনি দুপুরে রসটা খাওয়ার আগেই না দুপুরে ভাত থেকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য মিনির রসটা এখন আমি সকালবেলা খাবার পরে খাইয়ে দিই। আর আমার ভয়েসটা না খুব আস্তে দিচ্ছি, কারণ গালে ব্যথা রয়েছে এখনও দাঁতটা তুলে আসার পরে, তো সেই জন্য ঠিকঠাক ভয়েসটা মানে দিতে পারছি না। যদি তোমাদের কিছু প্রবলেম হয় প্লিজ একটু মানিয়ে নিও। তো সেই জন্য এখন দেখো একটু মুসাম্বির রস করে নিচ্ছি, এখন মিনিকে খাইয়ে দেবো। আর তারপরে দুপুরে যদি খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে তাতেও অসুবিধা নেই, তবে ফলের রসটা চেষ্টা করি প্রতিদিনই খাওয়ানোর, তবে মাঝে মাঝেই না এটা বন্ধ হয়ে যায়, কারণ দেখা যায় যে দুপুরে খাওয়াতে গিয়ে মিনি হয়তো ঘুমিয়ে পড়েছে, তো তারপরে আর না খাওয়ানো হয় না। আজ ভাবলাম যে একটুখানি মাছের ঝোল করব ঝিঙে আলু দিয়ে, আর মাছের মাথা দিয়ে ডাল করব। তো দাঁতটা যেহেতু তুলতে যাব, তাই মানে দাঁতটা তুলে আসার পরে কতটা খেতে পারবো জানি না, তাই দুপুরে খুব ইচ্ছা হলো মাছের মাথা দিয়ে ডাল খাবো আর মাছের ঝোল খাবো, তো সেই জন্য দুবেলার জন্যই রান্না করে নিচ্ছি। আর মিনি মাছটাও না আজকে আমাদের সঙ্গেই করে নেবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কতটা কাজ এগিয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে এখানে আমার। তো এখন আমি মাছের ঝোলটা করে নেবো, আর তার সাথে না একদিকে ভাতটাও বসিয়ে দেবো। আজকে ভাত হাঁড়িতে করবো যাতে দুবেলার হয়ে যায়। এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মিনির মাছটা আগে একটু তুলে নেব, তারপরে আমাদের মাছের ঝোলটার মধ্যে লঙ্কা দেবো। আমি যখন একসঙ্গে মাছ রান্না করি তখন মিনির মাছটা আগে তুলে নিয়ে তারপরেই আমাদের মাছটার মধ্যে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিই, তাহলে আর অসুবিধা হয় না, মিনি মাছটা আমাদের মাছটাও একসঙ্গেই হয়ে যায়। তো এই যে দেখো ওর জন্য একটা রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। আর আজকাল না ওকে ডিমটা দিতে আমার একটু অসুবিধা হচ্ছে, জানি না কেন ডিমটাতে ওর বমি আসছে কিনা। ডিমটা দিলেই না ওকে এরকম ওয়াক তুলছে, বমি করছে, মানে খেতে চাইছে না, মানে ডিমটা দিলে হয়তো ওর গা গুলাচ্ছে। তো এদিকে দেখো ডালটাও আমার হয়ে গেছে। তো ডালটার মধ্যে এখন মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো একটু নরম হয়ে গেলে ভেঙে দেবো, আর ডালটা একটু ঘন হয়ে গেলে তারপরে ঘি দিয়ে নামিয়ে নেবো। মাছের মাথা দিয়ে ডাল একটু ঘন ঘন না হলে আমার ভালো লাগে না। আর এদিকে দেখো সমস্ত কাজ বাজ রান্নাবান্না সারার পরে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। আর এই যে দেখেছো আমার লেজটা, আমার পিচ্চি বাচ্চাটা সারাক্ষণ আমার গা ঘেঁষে থাকে, রান্নাঘরে একটু কাজ করতে দেয় না আজকাল। সারাক্ষণ কী করে যে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে আমি বুঝি না। এত বড় বারান্দা পড়ে রয়েছে, সেখানে খেলবে না, সারাক্ষণ রান্নাঘরে ঢুকে আমার গা ঘেঁষে দাঁড়িয়ে থাকবে। তবে জানো তো সত্যি বলতে মিনির এই ছোটো ছোটো জিনিসগুলো আজকাল আমি খুব এনজয় করি। ও যখন একটু করে বড় হচ্ছে, ওর এক একটা অভ্যাস হচ্ছে, কখনো আমাকে জড়িয়ে থাকা, কখনো আমি যেখানে কাজ করছি সেইখানেই থাকা, কখনো সারাক্ষণ মা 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 করে চিৎকার করা, এইগুলোকে খুব এনজয় করছি। কারণ আমি জানি কিছুদিন পরে মিনি যখন একটু একটু করে বড় হবে, ওর একটা একটা করে অভ্যাস পাল্টে যাবে, এগুলোকে আমি খুব মিস করব। তাই এগুলোকে এখন আমি একটুও বিরক্ত না হয়ে খুব এনজয় করি এই জিনিসগুলোকে।
দুপুরে কাজবাজ সব শেষ করে মিনিকে বসেছিলাম খাওয়াতে, আর খাওয়াতে বসে ওর কাণ্ড কারখানা দেখে আমার তো হাসতে হাসতে পেট ব্যথা। তোমরা দেখো, তোমরাও নিজেদের হাসি না একদম থামাতে পারবে না।
নে নে নে, তোর গয়না বাক্সটা কি করছিলি কর। এই যে এইরকম বিটলা বাচ্চা দেখেছো তোমরা কোথাও? এই যে ওর গয়নার বাক্সেতে এই গয়নাগুলো ছিল, এখনও সেগুলোকে মাটিতে ফেলে এখন ওর নিজেই গয়নার বাক্সের উপর উঠে বসছে।
কিন্তু ওইটুকু জায়গায়।
আরে এটা ভেঙে যাবে, এটা তো ভেঙে যাবে।
তো চলো ব্লগটা তাহলে এখানে শেষ করি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা দেখতে দেখতে এতদূর চলে এসছো, প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন এনজয় করলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। Bye bye.